নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য পারুল প্রকাশনীর টার্গেট প্রশ্ন বিচিত্রা থেকে ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। অর্থাৎ এটা হচ্ছে সেকেন্ড ইউনিট টেস্টের জন্য লাস্ট সেট। এর আগে আমি চারটি সেট আলোচনা করে দিচ্ছি, তোমরা ওই ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও, না হলে এই ভিডিও ডিসক্রিপশনে লক্ষ্য করো। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরো দেখো, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও, কারণ তোমরা আমার এই চ্যানেলে ক্লাস টেনের ভূগোলের যে বড় প্রশ্ন অর্থাৎ পাঁচ নম্বরের প্রশ্নের উত্তরের সাজেশন ভিত্তিক উত্তরের প্রশ্নের উত্তর প্রশ্নের উত্তরের লিঙ্কগুলো এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। এছাড়াও দু নম্বরের প্রশ্নের উত্তরগুলো লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কে ক্লিক করে দু নম্বরের প্রশ্নের উত্তরও দেখে নিতে পারো। আলোচনা শুরু করছি। জি টেনে কি রায়গঞ্জ শ্রী শ্রী রামকৃষ্ণ বিদ্যাভবন এইচএস উত্তর দিনাজপুর এই স্কুলের প্রশ্নপত্র সেটটি আলোচনা করছি। একের দাগে সঠিক উত্তরে বেছে নিয়ে লেখো। এক দশমিক একে বায়ুতে জলীয় বাষ্প মাপার যন্ত্রের নাম হলো অপশান ক্ষয়ে হাইগ্রোমিটার। এক দশমিক দুয়ে চীন সাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়টি হলো অপশান গয়ে টাইফুন। এক দশমিক তিনে একটি মুখ্য জোয়ার ও একটি ভাটার মধ্যে সময়ের ব্যবধান হয় অপশান ঘয়ে ছ ঘন্টা তেরো মিনিট। এক দশমিক চারে সাহারা মরুভূমি সৃষ্টিতে পরোক্ষভাবে সাহায্য করে অপশান ক্ষয়ে ক্যানারি স্রোত। এক দশমিক পাঁচে মাঝারি উচ্চতায় যে মেঘ একটানা বৃষ্টিপাতের পূর্বাভাস দেয় তা হলো অপশান কয়ে সিরাস। এক দশমিক ছয় আঠারোশো চল্লিশ খ্রিস্টাব্দে বায়ুমণ্ডলে ওজোন গ্যাসের অস্তিত্বের কথা প্রথম বলেন অপশান ক্ষয় এইচ ভূষণ। তারপরে এক দশমিক সাতে কাকে সবুজ বিপ্লবের জনক বলা হয় অপশান কয় এম এস স্বামীনাথনকে। আচ্ছা, দুটো ভুল। এক দশমিক পাঁচের দাগে মাঝারি উচ্চতায় মেঘ একটা বৃষ্টিপাতের পূর্বাভাস দেয় অপশান গয় অল্টো স্ট্যাটাস হবে, সিরাসটা ভুল হয়ে গেছে, বুঝতে পারলে, ভুল উত্তর বলা হয়েছে। আর আঠারোশো চল্লিশ খ্রিস্টাব্দে বায়ুমণ্ডলের ওজোন গ্যাসের অস্তিত্বের কথা প্রথম বলেন অপশান কয় স্কোনবি হবে। এইচ ভূষণটা একটু ভুল বলা হয়ে গেছে, তোমরা একটু ভিডিওটি লক্ষ্য করো। তারপরে রয়েছে এক দশমিক আটে বোকারো স্টিল প্ল্যান্ট স্থাপিত হয় কোন বিদেশি কোম্পানির সহায়তায় অপশান ক্ষয় পূর্বতন সোভিয়েত ইউনিয়নের সহায়তায়। এরপরে দুইয়ের দাগে নিচের প্রশ্নগুলি নির্দেশ অনুসারে উত্তর দাও। দুই দশমিক একে নিচের বাক্যগুলি শুদ্ধ হলে পাশে শুদ্ধ হলে পাশে অলেখা। দুই দশমিক এক দশমিক একে শীতকালে ভূমধ্যসাগরের জলবায়ু অঞ্চলে আর্দ্র আয়ন বায়ুর প্রভাব আসে অশুদ্ধ, উত্তরটি হবে পশ্চিমা বায়ু। এক দুই দশমিক এক দশমিক দুই ভারতের দ্রুতগামী জাতীয় সড়ক পথ উত্তর দক্ষিণ এবং পূর্ব পশ্চিম করিডোর মিলিত হয়েছে কানপুর শহরে অশুদ্ধ, বারাণসী শহরের কাছে মিলিত হয়েছে। দুই দশমিক এক দশমিক তিন শীতল ফকল্যান্ড স্রোত দেখা যায় ভারত মহাসাগরে অশুদ্ধ।
এরপরে রয়েছে দুই দুই দশমিক দুই শূন্য স্থান পূরণ করো। টিস্কো দুই দশমিক দুই দশমিক একে টিস্কো গড়ে উঠছে ড্যাশ নদীর তীরে, সুবর্ণরেখা ও খড়কাই নদীর তীরে। তারপরে দুই দশমিক দুই দশমিক দুই ভারতের নবীনতম বন্দর হলো ড্যাশ পোর্ট ব্লেয়ার। দুই দশমিক দুই দশমিক তিনে ভারতের মুক্তার শহর বলা হয় ড্যাশকে, তুতিকোরিনকে। এবার দুই দশমিক তিনে দু এক কথায় উত্তর দাও যে কোনো দুটি। দুই দশমিক তিন দশমিক একে স্ট্যাটুটারি টাউন কাকে বলে? উত্তরটি লক্ষ্য করো, উনিশশো একাত্তর সালের যে অঞ্চলটি মিউনিসিপ্যালিটি কর্পোরেশন, ক্যান্টনমেন্ট বোর্ড বা নোটিফাইড টাউন এরিয়া কমিটি দ্বারা পরিচালিত হবে সেই শহরকে বলে স্ট্যাটুটারি শহর। দুই দশমিক তিন দশমিক দুই স্থানীয় শিল্প কাকে বলে? কাঁচামাল উৎপাদক অঞ্চলে গড়ে ওঠা শিল্পকে স্থানীয় শিল্প বলে। কাঁচামাল উৎপাদক অঞ্চলে গড়ে ওঠা শিল্পকে স্থানীয় শিল্প বলে। তারপরে দুই দশমিক তিন দশমিক তিনে জোয়ারকে তামিলনাড়ুতে কি বলে? চোলাস, চোলাস বলে। তারপরে কোন তিথিতে জোয়ার অতি প্রবল হয়? অমাবস্যা তিথিতে। তিনের দাগে নিচের প্রশ্নগুলির সংক্ষেপে উত্তর দাও। প্রথমে রয়েছে তিন দশমিক এক টোল ড্রামস কাকে বলে? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে, সঙ্গে ছবিটাও দিতে পারো। অথবাতে রয়েছে ক্যাটাবেটিক ও অ্যানাবেটিক বায়ুর মধ্যে পার্থক্য লেখো। লক্ষ্য করো ক্যাটাবেটিক ও অ্যানাবেটিক বায়ুর মধ্যে পার্থক্য, এই যে মোট আটটি পার্থক্য তুলে ধরলাম। তিন দশমিক দুই জোয়ার ভাটা দুটি সুফল লেখো। লক্ষ্য করো জোয়ার ভাটা দুটি সুফল, এই যে নৌজাহাজ চলাচলের সুবিধা, আবর্জনা মুক্ত নদীর গতিপথ, নাব্যতা বৃদ্ধি। অথবা জায়র বলতে কি বোঝো? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, বৈশিষ্ট্য পর্যন্ত লিখবে, দুটি বৈশিষ্ট্য দিয়ে, বুঝতে পারছি, বেশি দেওয়ার দরকার নেই। আর উদাহরণটা এখানে রয়েছে যে প্রশান্ত, আটলান্টিক ও ভারত মহাসাগরে মোট পাঁচটি চক্রগতি বা জায়র লক্ষ্য করা গেছে। তিন দশমিক তিনের দাগে শিল্পের শিল্প কি? লক্ষ্য করো শিল্পের শিল্প, এখান থেকে এতটা পর্যন্ত লিখবে। অথবা লঘু ইঞ্জিনিয়ারিং শিল্প কাকে বলে? এটা হচ্ছে হালকা ইঞ্জিনিয়ারিং, এটা হচ্ছে লঘু ইঞ্জিনিয়ারিং শিল্প, এখান থেকে এতটা লিখবে, অর্থাৎ যেখানে হালকা লিখেছে সেখানে লঘু লিখে দিবে। তিন দশমিক চার আদমশুমারি কাকে বলে? এখান থেকে এতটা পর্যন্ত লিখবে। তারপরে দেখাচ্ছে একটু, এই যে গুরুত্ব দেবে, গুরুত্বটা লিখবে, বুঝতে পেরেছ? অথবা নগরায়ন কাকে বলে? এখান থেকে শুরু করো, এতটা পর্যন্ত লিখবে। চারিদিকে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথমে রয়েছে ভারতীয় কৃষির বৈশিষ্ট্যগুলি লেখো। লক্ষ্য করো ভারতীয় কৃষির বৈশিষ্ট্য, এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লেখো। পরে অংশটি দেখাচ্ছি, এটা পাঁচ নম্বরের প্রশ্নটি দেখার মতো দেখালাম, কিন্তু তোমরা একটু ছোটো করে লিখে নেবে, বুঝতে পেরেছ? অথবা তথ্য প্রযুক্তি শিল্পের অনুকূল পরিবেশগুলি লেখো, এই যে এখান থেকে এতটা পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ?
চার দশমিক দুয়ে মগ্নচড়া মৎস্য আহরণ ক্ষেত্রে গড়ে ওঠার তিনটি কারণ লেখো। উত্তরটি লক্ষ্য করে যে বাণিজ্যিক মৎস্য ক্ষেত্রের রূপে মগ্নচড়া গুরুত্ব, অর্থাৎ এর কারণগুলি লেখো, কেন মগ্নচড়াতে বাণিজ্যিক মৎস্য ক্ষেত্রে গড়ে উঠেছে, এখান থেকে শুরু করে এত পর্যন্ত লিখবে। অথবা ভরা কোটাল ও মরা কোটালের তিনটি পার্থক্য লেখো। উত্তরটি লক্ষ্য করো, ভরা কোটাল এবং মরা কোটালের পার্থক্য, মোট সাতটি পার্থক্য তুলে ধরলাম। পাঁচে দাগ নিচে যে প্রশ্নগুলি বিস্তারিত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। পাঁচ দশমিক একে বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের নিয়ন্ত্রক হিসেবে স্থলভাগ ও জলভাগের বন্টন এবং নগরায়ন ও শিল্পায়নের ভূমিকা ব্যাখ্যা করো। জলভাগ ও স্থলভাগের বন্টন এই যে এখান থেকে এতটা পর্যন্ত লিখবে, আর নগরায়ন ও শিল্পায়নের ভূমিকা এখান থেকে এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে সমুদ্র স্রোতের নিয়ন্ত্রকগুলি লেখো। উত্তরটি লক্ষ্য করে এখান থেকে শুরু করবে, তারপর দেখে নাও উত্তরটি এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন পাঁচ দশমিক দুই, ভারতে পাঞ্জাব ও হরিয়ানায় গম চাষের প্রাধান্য লাভের কারণ কি? এখানে যে উত্তর ভারত লেখা আছে তো এখানেই লিখবে উত্তর ও উত্তর পশ্চিম ভারত না লিখে লিখবে পাঞ্জাব ও হরিয়ানা লিখবে। যেখানে উত্তর ও উত্তর পশ্চিম ভারত আছে সেখানেই তোমরা লিখবে পাঞ্জাব ও হরিয়ানা লিখে উত্তরটি লিখে দেবে, বুঝতে পেরেছ? উপরোক্ত কারণগুলির জন্য পাঞ্জাব ও হরিয়ানা গম চাষ উন্নতি লাভ করেছে, এত পর্যন্ত লিখবে। অথবা রয়েছে ভারতে পাতাল রেলের বিকাশ ও গুরুত্ব আলোচনা করো। এখান থেকে শুরু করবে, তারপর ছোটো ছোটো করে লিখে নেবে কারণ পাঠ প্রশ্ন রয়েছে তো, এত পর্যন্ত লিখবে। আবার সুবিধাটা লিখবে, এই যে সুবিধা এখান থেকে শুরু করো, এত পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।